বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর থেকেই বাংলা চলচ্চিত্র প্রাঙ্গণে নেমে আসে স্থবিরতা। সিনেমা হলগুলোর পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মগুলোতেও লক্ষ্য করা যায় এই স্থবিরতা। গত ঈদ উল আজহায় রিলিজ পাওয়া কন্টেন্টগুলোর পর তেমন কোনো কন্টেন্ট রিলিজ পেতে দেখা যায়নি ওটিটি প্ল্যাটফর্মগুলোতে। প্রায় গত 2 মাস পর গতকাল রিলিজ পেল দুটি ওটিটি অরিজিনাল ফিল্ম। জনপ্রিয় প্ল্যাটফর্ম চরকিতে রিলিজ পেয়েছে মিনিস্ট্রি অফ লাভের চতুর্থ সিনেমা ফরগেট মি not. সিনেমাটি পরিচালনা করেছেন অনৌলৌকিক এবং ক্যাফে ডিজায়ার খ্যাত পরিচালক রবিউল আলম রবি। সিনেমাটিতে লিড রোলে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন এবং জনপ্রিয় অভিনেতা বেশ রোহন। অন্যদিকে অপর ওটিটি প্ল্যাটফর্ম ব্রিঞ্জে মুক্তি পেয়েছে ব্রিঞ্জ অরিজিনাল শর্ট ফিল্ম একটি খোলা জানালা। এই সিনেমাটি পরিচালনা করেছেন পুনর্জন্ম খ্যাত জনপ্রিয় পরিচালক ভিকি জাহেদ। এই সিনেমাটিতে অভিনয় করেছেন তাসনিয়া ফারিন সহ জনপ্রিয় অনেক মুখ। এই দুটি সিনেমাই এখন আপনারা এদের নিজ নিজ প্ল্যাটফর্মে গিয়ে স্ট্রিমিং করতে পারবেন।